আমি চিতই পিঠা বানাবো, এর জন্য আমি চালটা আগে ভিজিয়ে রেখেছিলাম। আমি ব্লেন্ডারে গুঁড়া করব। চালগুলো সব ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। চিতই পিঠা গোলা করার জন্য আমি চালটা আগে নিলাম ব্লেন্ডারে। এবার আমি দিয়ে দিচ্ছি ভাতের মাড়, আর দিয়ে দিচ্ছি লবণ। আমি চালটা গুঁড়ো করে নিচ্ছি। চিতই পিঠা বানাবো, দুধে ভেজাবো, এই কারণে আমি দুধটা জ্বালিয়ে নিচ্ছি। দুধটা জ্বালানো হয়ে গিয়েছে, আমি চিনি দিয়ে দিয়েছিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি গুড়, খেজুরের গুড়। শীতের দিনের এই পিঠাটা অনেকেরই খুব পছন্দ। পিঠার দুধটা জ্বালানো হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি পিঠার গুঁড়া। পিঠাটা হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দর উঠে যায়। গ্যাসের চুলাও সুন্দর করে পিঠা বানানো যায়।
এবার আমি দিয়ে দিচ্ছি দুধের ভিতরে। এই যে দেখেন আমার পিঠা বানানো শেষ, আমার পিঠাগুলো হয়ে গিয়েছে।